যখন বাইরে ব্লেজার পরবে বা আপর শাড়ি পরবে তখন কিন্তু এই মোবাইল ড্রেসিং টেবিলটা তাদের জন্য উপকার আসবে। যাদের লাগবে আপনার ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে নিতে পারবেন। শুধু ভিডিও কলে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্টটা দেখে দেবো। আর যদি না থাকে তাহলে হচ্ছে কি অর্ডার দিতে হবে, এক সপ্তাহ বা দশ দিনের সময় দিতে হবে, ইনশাল্লাহ আপনাদেরকে বানিয়ে দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আবারও নতুন আরেকটি নিউ মডেল bedroom set নিয়ে আসলাম King furniture পক্ষ থেকে, আর সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের এই luxury bedroom সেটের সর্বপ্রথম থাকবে একটি ছয় বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট, এবং খাটের বিছনা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের বিছনা। আর আমাদের এই খাটের সামনে কিন্তু চমৎকার একটি ডিভান পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা চমৎকার একটি ডিমান্ড। আর এই ডিভানে কিন্তু আপনারা থাক থাক সিস্টেম করে কিন্তু আমরা দিয়েছি, দেখেন বক্স সিস্টেম করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটাতে বালিশ, একটাতে কমফোর্টার, আর একটাতে কম্বল আপনারা কিন্তু সুন্দর করে রাখতে পারবেন। ছোট জিনিস হোক আর বড় জিনিস হোক, আপনারা চাইলে কিন্তু এই ডিভানে সুন্দর করে কিন্তু জিনিসগুলো রাখতে পারবেন। আর আমাদের এই খাটের সাথে কিন্তু দুই পাশে দুইটা চমৎকার একটি দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই সাইড বক্সে কিন্তু সম্পূর্ণ চ্যানেল করা থাকবে ইনশাল্লাহ, ভিতর বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে। দুই পাশে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই খাটটা কিন্তু এক লাইট সিস্টেম, দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার দেখতে। আর আমাদের এই প্যাকেজের সাথে কিন্তু আরেকটি পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ভ্যানিটি আপুদের জন্য। আর এটা কিন্তু টাচ মিরর, দেখেন শুধু টাচ করবো ইনশাল্লাহ কিন্তু নিচেরটা এবং উপরেরটা কিন্তু একসাথে কালার চেঞ্জ হবে। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার। আর চাইলে কিন্তু আপনারা কালার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আর এই ভ্যানিটিতে কিন্তু টোটালি আপনারা চারটা ডয়ার দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন। দেখেন বিশাল বড় বড় দুই পাশে দুইটা পাল্লা থাকবে ইনশাল্লাহ। আর উপরে কিন্তু আরেকটি ডয়ার থাকবে, উপরে একটি ডয়ার এবং নিচে কিন্তু তিন তিনটা ডয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা চমৎকার। আর আস্তে করে টান দিবেন, আস্তে করে ধাক্কা দেবেন, দেখবেন লেগে যাবে। এই দেখেন ভিউয়ার্স, টান দিছি, আস্তে করে ধাক্কা দিব, লেগে যাবে। তারপরে কিন্তু একটা টুলও থাকবে আপুরে সুন্দর করে বসে সাজুগুজু করার জন্য। তারপর পেয়ে যাচ্ছেন বিগ সাইজের ছয় পাল্লার একটি আলমারি, যা এটা আমার হাতের থেকে বিশাল বড় আলমারি, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এই আলমারিতে কিন্তু ইউজ পরিমাণ কাপড় রাখতে পারবেন। আর আমাদের আলমারির ভিতর বাইরে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড কালার থাকবে ইনশাল্লাহ। এই যে একবার দেখাই দেয়, শুধু আপনারা জাস্ট ভিডিওতে দেখে নেন কতটা প্রিমিয়াম। বাইরে যেমন কালার, ভিতরে কিন্তু সেম টু সেম কালার থাকবে ইনশাআল্লাহ। আর নিচে কিন্তু আমাদের এই আলমারিতে ড্রয়ার সিস্টেম থাকবে, তিন তিনটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং এই পাশে আরেকটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং কর্নারে কিন্তু আরেকটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন। এই ছয় পাটের আলমারির মধ্যে কিন্তু তিন তিনটা ড্রয়ার থাকবে। আর ইনশাল্লাহ আলমারিটা দেখেন তো বিশাল বড় আলমারিটা, দেখেন আমার হাত, আমি হাত দিয়ে কিন্তু ধরতে পারছি না, এটা টোটালি কিন্তু সাড়ে সাত ফিটের উপরে আছে ইনশাল্লাহ। তারপর কিন্তু প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন একটি ওয়ার্ডরোব। দেখেন কতটা চমৎকার একটি ওয়ার্ডরোব, দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার।
দেখতে কত চমৎকার লাগে দেখেন ভিউয়ার্স। এবং উপর আরেকটি ডোয়ার পেয়ে যাচ্ছেন। আর যে শুধু আস্তে করে ঢাকা দেখেন ভিউয়ার্স, শুধু ডোবাটা ধরবো, হালকাভাবে টান দেবো, হালকাভাবে চলে আসবে, কোনো কোনো সমস্যা হবে না। আবার আস্তে করে দেখা দিব, লেগে যাবে। দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটি ওয়ার্ড পেয়ে যাচ্ছেন। তারপরে পেয়ে যাচ্ছেন একটি মোবাইল ড্রেসিং টেবিল, যা এটা ভাইদের জন্য বা আপুদের জন্য একটা কাজে দিবে। যখন বাইরে ব্লেজার পরবে বা আপুর শাড়ি পরবে তখন কিন্তু এই মোবাইল ড্রেসিং টেবিলটা তাদের জন্য উপকার আসবে। যেমন আজ আমি পাঞ্জাবি পরেছি, আমার মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ ফুল বডি দেখা যাচ্ছে এই মোবাইল ড্রেসিং টেবিলের কারণে। এটাই আমাদের সুবিধা দিচ্ছে। ভ্যানিটি ভ্যানিটিতে কিন্তু আপনার এই সুবিধা পাবেন না। একটি ঘরে মোবাইল ড্রেসিং টেবিল থাকলে কিন্তু আপনাদের এই সুবিধা এই সুবিধাটা দিবে ইনশাল্লাহ। আবার কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু আপনারা থাক সিস্টেম পেয়ে যাচ্ছেন। মিরর পিছে একটা পাল্লার মতন সিস্টেম করে দিচ্ছি এবং নিচে কিন্তু একটি ড্রয়ার থাকবে চ্যানেল সিস্টেম। যাদের লাগবে এই বেডরুম সেটটি ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। আপনারা এই নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইসটা বলে দিব। যাদের লাগবে আপনার ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাধ্যের মধ্যে নিতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারটা থাকবে মুখে বলে দিচ্ছি, zero one nine double six eight seven double zero five seven. এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই খোলা আছে। ভিডিও স্ক্রিনের নাম্বারটা তো থাকছে ইনশাল্লাহ। আপনার জাস্ট শুধু ভিডিও কলে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্টটা দেখে দেবো। আর যদি না থাকে তাহলে হচ্ছে কি অর্ডার দিতে হবে, এক সপ্তাহ বা দশ দিনের সময় দিতে হবে, ইনশাল্লাহ আপনাদেরকে বানিয়ে দেবো। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকে স্কুল মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে King furniture. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।